ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আমার চ্যানেলে। ভালো আছেন আশা করি সবাই। মিষ্টির দোকানের যে বালুশাই মিষ্টি সেটাই তৈরি করার চেষ্টা করেছি আজকে আমি, সেটা শেয়ার করবো আপনাদের সাথে, আমার সাথেই থাকবেন। তার জন্য হাফ কাপ, 1 কাপ এবং হাফ কাপ অর্থাৎ 1.5 কাপ ময়দা নিলাম, হাফ চা চামচ বেকিং সোডা নিলাম এবং হাফ চামচের কম লবণ নিলাম। এগুলি ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইনিতে চেলে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দেব ঘি এবং বাটার মিলিয়ে এখানে কোয়ার্টার কাপ আছে। সম্ভব হলে পুরোটাই ঘি দিবেন, ঘিটাই মেইন প্রয়োজন আর কি বালুশাই মিষ্টিতে। এবার ময়দাগুলোকে ময়ান দিয়ে একদমই ঝুরঝুরে করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কেমন ভেজা ভেজা ঝুরঝুরে হয়ে গেছে। এর সাথে দেব টক দই, কোয়ার্টার কাপ টক দই দিলাম। এটা মেখে নেব, দরকার হলে আরও দেওয়া যাবে। ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার একদম নরমও করা যাবে না। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে খুব বেশি ঝুরঝুরে আছে, অতএব আরও একটু দই লাগবে মনে হচ্ছে। আরও 2 টেবিল চামচ দই দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মেখে নিয়ে চেপে চেপে মাখানো যাবে না, এভাবে খুব হালকাভাবে মাখতে হবে। এভাবে রেখে দেব আধা ঘন্টা ঢাকনি দিয়ে ঢেকে। ঠিক এই সময়টাতে আমরা চিনির শিরা তৈরি করে নেব। 1 কাপ এবং আধা কাপ, 1.5 কাপ চিনি দিলাম, 1.5 কাপ পানি দিলাম, দিয়ে এটা জাল করে একটা ঘন শিরা তৈরি করে নেব। কোনো একতার দুই তারের শিরা হবে না, এটা জাস্ট ঘন শিরা হবে আর কি। এখানে একটু 1 টেবিল চামচ দুধ দিলাম, চিনির শিরায় যে একটা ময়লা থাকে সেই ময়লাটা তুলে নেওয়ার জন্য। দুধ দিলে সে ফেনা হবে, ফেনার সাথে ময়লাটা উঠে আসবে। এরপর লেবুর রস দেব, তাহলে দেখবেন যে শিরাটা একদম কতটা ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যায়। দেখতে পাচ্ছেন কতটা ঝকঝকে হয়ে গেছে চিনির শিরা। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। হয়ে গেছে আমার শিরা তৈরি, চুলাটা বন্ধ করে দিলাম। এবার সার্ভিং ডিশে ঢেলে নিয়ে ঢেকে রাখবো। ঢেকে রেখে আমরা বালুশাই তৈরির কাজে চলে যাব। আধা ঘন্টার বেশি সময় পার হয়ে গেছে ইতিমধ্যে। এভাবে ডোটাকে একটু ভাঁজ করে নিয়ে নিয়ে চেপে চেপে রেখে তারপর আমরা পরিমাণ মতো টুকরা করে করে নিয়ে বালুশাই তৈরি করব। হ্যাঁ, এভাবে করে নিলে বালুশাইটার ভেতরে একটা ফুসফুসে ভাব থাকবে আর কি।
বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটন অন করে রাখলে আমার ভিডিওর notification পেয়ে যাবেন সবার আগে। ভালো থাকবেন সবাই। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক দেবেন, ফলো করবেন প্লিজ। এভাবে ময়দাটাকে ছিঁড়ে ছিঁড়ে ঝুরঝুরে করে নিতে পারলে বালুশাহী এটা ভেতরের টেক্সচারটা ভালো থাকবে, ভালো হবে আর কি। ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী আপনারা চেষ্টা করবেন, অবশ্যই ঘরে খুব সুন্দরভাবে বালুশাহী তৈরি করে খেতে পারবেন। এটা খুব সুস্বাদু একটা মিষ্টি। মাঝে একটু গর্ত করে দিতে হয়, সেটাই নিয়ম, কিন্তু গর্তটা ভাজতে গেলে পুরোপুরি থাকবে না, কিন্তু তারপরেও যেটা নিয়ম সেটাই ফলো করছি আর কি। দেখতে পাচ্ছেন ময়দাটাকে কীভাবে ভাঁজ ভাঁজ করে নিচ্ছি আমি, ঠিক এভাবেই আপনারা চেষ্টা করবেন। এভাবে আমি সবগুলি বালুশাহী তৈরি করে নেব, নিয়ে তারপরে ভাজতে চলে যাব। হয়ে গেছে আমার বালুশাহী তৈরি করা। এখন চুলায় একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যাতে খুব বেশি গরম না হয়, স্পর্শ করে দেখবেন হাতে লাগলে খুব বেশি তাপ না লাগে, সে অবস্থায় বালুশাহিটা দিয়ে দিতে হবে। বুঝতে পারছেন তেলের ইয়ে দেখে, বুদবুদের অবস্থা দেখে বুঝতে পারছেন যে তেলটা খুব বেশি গরম হয়নি, এখন ধীরে ধীরে গরম হচ্ছে আর কি। খুব বেশি গরম তেলে বালুশাহী দিলে বাইরের লেয়ারটা ভাজা হয়ে যাবে, ভেতরে কাঁচা কাঁচা থেকে যাবে। ওই কারণে খুবই মিডিয়াম লো হিটে বালুশাহী ভাজতে হবে। বালুশাহীর সিস্টেম হচ্ছে চিনির শিরাটা হালকা গরম থাকবে, কুসুম গরম যাকে বলে, আর বালুশাহী গরম থাকবে একদমই, সে অবস্থায় শিরাতে ঢেলে দিতে হয়। অনেকগুলো বালুশাহী একসাথে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন তেলে গরম তেলে ফুলে উঠে আর স্থান সংকুলান হচ্ছে না, এই কারণে আমি 3-4টা সরিয়ে রেখেছি এখান থেকে। এটাও বোধহয় রাখা যাবে না, চেষ্টা করেছিলাম রাখার, এটাও সরিয়ে নিচ্ছি। ভেতরে গর্ত একটাতেও নেই, সবগুলি ফুলে একদম সমান হয়ে গেছে। বালুশাহী ভাজা প্রায় হয়ে গেছে, বুদবুদের পরিমাণ কমে গেছে। যতক্ষণ পর্যন্ত বুদবুদ উঠতে থাকবে ততক্ষণ বুঝতে হবে যে হ্যাঁ, এগুলো এখনও ভেতরে কাঁচা রয়ে গেছে। কিন্তু যেহেতু যখন বুদবুদ একেবারেই প্রায় থেমে যাবে তখন বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিতে পারি আমরা।
চিনির শিরা যেমন যত যত বড় বড় বাবল উঠতে থাকবে ততই বোঝা যাবে যে চিনির শিরাটা অনেক বেশি ঘন হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তেল থেকে ছেঁকে ছেঁকে এভাবে তুলে নিয়ে আমরা এখন শিরায় ডুবিয়ে দেব। হয়ে গেছে বালুশাহী ভাজা। আমার মনে হচ্ছে বালুশাহীগুলি ফুলে এত বড় হয়েছে যে আমি যে সার্ভিং ডিশে শিরা ঢেলে রেখেছি এখানেও বোধহয় জায়গা হবে না। সবগুলো বালুশাহী রসে ডুবিয়ে যাওয়ার দরকার ছিল আর কি। আমি সেটা চামচ দিয়ে তুলে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করছি। রসে খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, 2 থেকে 4 মিনিট থাকবে, তারপর তুলে একটা প্লেটে উঠিয়ে নিতে হবে। শিরাটা কুসুম গরম এবং বালুশাহিটা একদমই গরম, যে কারণে দুইটা একত্র হলে পরে শিরা সোক করতে সুবিধা হয় বালুশাহের জন্য। অন্য একটা ডিশে তুলে নিচ্ছি। এখন একটা ভেঙে দেখার পালা। ভিতরটা আরও কিছুক্ষণ পর আরও রসে টইটুম্বুর হয়ে যাবে। ঘন্টাখানেক পর এটা খেলে অনেক বেশি টেস্টি হবে আর কি। ডেকোরেশন করে নিই একটু। রান্নাটা একটা আর্ট, পরিবেশনটা তার চেয়েও মূল্যবান আর্ট, এটা জানতে হবে আমাদের। বন্ধুরা, হয়ে গেছে আমার balushahi misti। আপনারা ঘরে তৈরি করে টেস্ট করে দেখবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে। আজ আল্লাহ হাফেজ।